বন্ধুরা, আমার চিংড়ি মাছ কচু শাক দিয়ে হয়ে গেছে। দেখুন, এইভাবে করবেন, খুব ভালো লাগে খেতে। প্রথমে সিদ্ধ করে নিলাম, প্রথম থেকে ভিডিওটা দেখবেন। এই চ্যানেলে যারা নতুন, আপনাদের কাছে অনুরোধ থাকলো, এই চ্যানেলে যারা নতুন একটা সাবস্ক্রাইব করে দেবেন, যারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের কাছে অনুরোধ, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন কেমন হয়েছে। চলুন যাই। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দেখুন কচুর ডাঁটা, কচু শাক, তাতে মূলো আছে, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এগুলো আমি আগে ভাপিয়ে নেবো, সেদ্ধ করে নেব, অল্প অল্প করে দেবো। বন্ধুরা, যা কচু শাক কেটেছি এখনও এতগুলো রয়েছে, এখানে এক কড়া হয়ে গেছে। এগুলো সেদ্ধ কমে যাক, আমি ঢাকা দিয়ে দেবো। তারপরে এইটা কমে গেলে আবার এই ঝুড়ির যে কতটুকুটা আছে দিয়ে দেবো। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন, একটু খুলে দেখি কতটা কমেছে। এগুলো উল্টো পাল্টা কমে গেছে, আবার এখান থেকে নিয়ে আমি দিয়ে দেবো। দেখুন কতটা উঁচু হয়ে গেছে, আগেরগুলো সেদ্ধ হয়ে গেছে, আবার এক কড়া উঁচু করে। এবার আমি আবার চাপা দেবো, আবার কমে যাবে। বন্ধুরা, কচুর শাক দেখুন কতটা কমে গেছে। দুবার কড়া ভর্তি করে সেদ্ধ করে নিলাম, অনেকটাই কমে গেছে। এবার আমি এটাকে জল ঝরিয়ে নেব। নামিয়ে এই যে ফুটো যে ডেচকি আছে, আমি এটা জল ঝরিয়ে নেব। জল ঝরে যাক, তারপরে দেখাচ্ছি। বন্ধুরা, কড়ায় তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এখানে আমার চিংড়ি নুন হলুদ মাখানো ছিল, আমি ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে নেবো বন্ধুরা ভালো করে। ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। বেশি আমি কড়া করে ভাজবো না। এটা আমি থেতো করা রসুন দিয়ে দেবো, রসুনটা একটু ভেজে নেবো। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়েছে বন্ধুরা। এখানে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব এক চামচ করে দিয়েছি। এখানে জিরে ধনে বাটা রয়েছে, এখানে আদা গ্রেট করা আছে। এবার আমি একসাথে এগুলো কষিয়ে নেবো। গ্যাস কমিয়ে আমি কষতে হবে, লো ফ্লেমে এটা পুরো কষিয়ে নেব। এখানে আমার ভাজা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো।
একটু কষিয়ে নিলে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমি কচু শাক সেদ্ধ করা আছে ওগুলো দিয়ে দেবো। হয়ে গেছে বন্ধুরা, এখানে কচু শাক সেদ্ধগুলো আমি দিয়ে দিয়ে এবার নাড়বো। এক চামচ চিনি দিয়ে দেবো, নাহলে ভালো লাগবে না, টেস্টটা আসবে না। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়েছি, দিয়ে একদম শুকনো চচ্চড়ি করবো। এখন অনেক রস আছে, এখন বসিয়ে বসে বসে বসিয়ে নেড়ে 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 একদম ঘেঁটে, এই যে কচুর এগুলো বোঝা যাবে না, একদম ঘেঁটে যাবে। এইভাবে একদম রসটা মেরে দিতে হবে একদম। কচুর গায়ে যে রস আছে পুরোটা দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চারদিকে কড়া চারদিকে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে রসটা পুরো মেরে নেব। দেখতে থাকুন বন্ধুরা, এখানে কচুর শাক রস মেরে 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 অনেকক্ষণ ধরে একদম ছোট হয়ে গেছে, কতটা ছিল অল্পই হয়ে গেছে। শুকনো করে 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 এবার আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমার কচুর শাক আমার চিংড়ি মাছ দিয়ে হয়ে গেছে।